আল্লাহ রাব্বুল বলছে ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, মুমিন বান্দা কি করবে? যারা জান্নাতি তারা খাওয়াবে কিসের জন্য? আল্লাহর জন্য, লিওয়াজ আল্লাহ সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো গরজ নেই। লা নুরিদু মিনকুম, যাদেরকে দিচ্ছেন আপনি, আপনাদের কাছ থেকে চাই না, এটা অন্তর থেকে বলছেন আপনি, মুখে বলা জরুরি না, আসল হচ্ছে অন্তর। জাযাআন, না কোনো বদলা প্রতিদান, যে খাওয়াচ্ছি তো আপনি শুকরিয়া আদায় করুন বা বলুন যে হ্যাঁ খুব দেয়, হ্যাঁ ইত্যাদি। ওয়ালা শুকুরা, আর তোমাদের কাছ থেকে কি শুকরিয়াও চাই না, কৃতজ্ঞতাও চাই না, নিমক হারামি করুক অসুবিধা নেই। আরে যাকে দিচ্ছি সে নিমক হারামি করবে, আল্লাহ এরকম বাহিনী তৈরি করে দেবে আমার সাহায্য করার জন্য, হেফাজতের জন্য, অথবা আল্লাহ খাস গাইবি মদত থাকবে আমার সাথে। ইমান ইয়াকিন মজবুত হইতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিচ্ছেন সালাত, যাকাত, সালাতের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি, যদিও বহুমুখী ফায়দা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ ফায়দা হচ্ছে মানুষের ব্যক্তি জীবনের সংশোধনের জন্য সালাত, নামাজের কোনো বিকল্প নেই ব্যক্তি জীবনে সালাত। যাকাত, যাকাতের মাধ্যমে আত্মারও পরিশুদ্ধি হয়, মনটাও পাক হয় কি থেকে? কৃপণতা থেকে, সংকীর্ণতা থেকে। ধন সম্পদ পাক পবিত্র হয়, হ্যাঁ, না হলে হারামের সংমিশ্রণ হয়ে যাবে যখন যাকাত দেবেন না। আর তারপরে আপনার রুজিটাও হালাল হইল যখন আপনি যাকাত ঠিকভাবে দিয়ে দিলেন। তার সাথে সাথে যাকাত দিলে যাদেরকে দেবেন যাকাত, হ্যাঁ, তাদের সাথে সম্পর্কটা ভালো হবে না? তাহলে সামাজিক সম্পর্ক ভালো হবে যাকাতের মাধ্যমে। গ্রামের গরিবদেরকে যাকাত দিচ্ছেন আপনি, এই নয় যে আজকালকার এই লোক দেখানো যাকাত, শাড়ি আর লুঙ্গি, শাড়ি আর লুঙ্গি, না, এই যাকাত যাকাত নয়। কিসের শাড়ি লুঙ্গি? আপনার টাকার যাকাত টাকা দিয়ে দিতে হবে। তার শাড়ি লাগবে না, লুঙ্গি লাগবে না, ব্লাউজ লাগবে না, জামা কাপড় লাগবে, সে বুঝে যেটা প্রয়োজন রয়েছে। এই অধিকার আপনার নেই। এটা লোক দেখানো যাকাত, এসব যাকাত কবুল হয় না। সতর্ক হন যারা এইসব কাজ করছেন, আল্লাহ হেদায়েত দান করুন। দিন সম্পর্কে অজ্ঞতা আর না হলে লোক দেখানো নিয়ত, দুটোর একটা। যদি বলে যে না না আমার তো লোক দেখানো নিয়ত নাই, তাহলে আপনি দিন সম্পর্কে জানেন না। শেখুন, দিন সম্পর্কে জানুন। আপনার টাকার যাকাত টাকা দিবে, টাকা দিবে। ওর চিকিৎসার প্রয়োজন আছে, লুঙ্গি আর শাড়ি নিয়ে করবেটা কি, কাপড় নিয়ে করবে কি? পেটে খেতে নেই, আপনি দেখা কাপড় দিচ্ছেন যাতে করে হ্যাঁ রাস্তা রাস্তা নিয়ে যাওয়া সব দেখতে পাই, কার বাড়ি থেকে জাকাত, অমুকের বাড়ি থেকে। আউযুবিল্লাহ। যাকাত দেওয়ার মাধ্যমে সামাজিক সুসম্পর্ক ভালো হবে। সেলা সুসম্পর্কের মাধ্যমে, সেলাতুল আরহাম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক ভালো থাকে, নিজের বাপের বংশ নিজের মায়ের বংশের সাথে সুসম্পর্ক। তাহলে চিন্তা কি, মানুষের তো দুটোই বংশ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে সাপোর্ট করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফের থেকে বলতেন কুরাইশদেরকে যে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে হে নবী তাদেরকে বলো যে আরে তোমরা ইসলাম কবুল করবে না, করবে না, করতে চাইতো না, তোমাদের ব্যাপার, জবরদস্তি নেই ধর্মের ক্ষেত্রে, তোমাদের কাছে একটা পয়সাও চাই না, দুনিয়ার কোনো কৃতজ্ঞতা স্বার্থ আমার নেই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আত্মীয়তার খাতিরে অন্তত ভালোটা তো বাসবে। মাওয়াদ্দা মানে ভালোবাসা আর কুরবা মানে আত্মীয়তা, তো আত্মীয়তার খাতিরে মানুষ ভালোবাসে।
এটা মানুষের প্রকৃতি, অন্তত এটা তো করবে। আত্মীয়দের সাথে সুসম্পর্কের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াল আফাফ, এবং সচ্চরিত্রের অধিকারী হওয়া। আফাত ইফাতুন, আফাত হচ্ছে মানুষের জেনা, ব্যভিচার, তারপরে সমকামিতা, আর তার হস্তমৈথুন, আর এই যৌন সম্পর্কে যতগুলি পাপ হইতে পারে, চোখের গোনা, হাতের গোনা, হ্যাঁ, এই প্রেম, যুবক যুবতীদের বা পুরুষ নারীর প্রেম, হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো স্তরে হোক না কেন, অবৈধ সম্পর্ক, হ্যাঁ, বিয়ে করেছে না ওর হারাম রিলেশন, বা স্ত্রী আছে তারপর বিভিন্ন মেয়েদের সাথে চ্যাটিং, আউযুবিল্লাহ, এগুলি সব হচ্ছে চরিত্রহীনতা, আফাফের বিপরীত। তো রাসূলুল্লাহ যে নির্দেশ দিচ্ছেন, যেখানে মক্কায় জেনা ব্যভিচার আর খুন করা, এমনকি জীবন্ত মেয়েদেরকে দাফন করে সন্তান দাফন করে দেওয়া, আর তারপরে মদ পান করা, কোনো পাপকে পাপই মনে করা হইতো না। যদিও জেনা নিম্ন শ্রেণীর লোকেরা করতো, সম্ভ্রান্ত পরিবারের কাফেররাও জেনা করতো না সেই যুগে। আজকাল তো সম্ভ্রান্ত পরিবারেই জেনা বেশি, আল্লাহ হেফাজত করুন। যাদেরকে দুনিয়ার ক্ষেত্রে সম্ভ্রান্ত বলছে, এরা সম্ভ্রান্ত নয় অবশ্য, প্রচলিত সম্ভ্রান্ত, তত বেশি তারা নোংরামিতে ডুবে আছে। কিন্তু হিন্দ, জি, আবু সুফিয়ানের স্ত্রী, ইসলাম যখন গ্রহণ করতে আসছেন, শেষ আল্লাহ তৌফিক দিচ্ছে, বায়াত নবী সাল্লাল্লাহু পক্ষ থেকে যে মহিলারা তোমরা কখনো ব্যভিচারে লিপ্ত হবে না, তখন অবাক হয়ে জিজ্ঞেস করছে। কাফের সমাজে সারা জীবনটা কাটলো, তারপর অবাক হচ্ছেন যে কি করে আমাদের দ্বারা জেনা হইতে পারে, এটা তো কল্পনা করা যায় না। বলছে আওয়াতাজিনিল হুররা, তো আওয়াতাজিনিল হুররা, আরে একটা স্বাধীন মেয়ে কখনো জেনায় লিপ্ত হইতে পারে? তার মানে মক্কায় এত পাপ নোংরামি থাকা সত্ত্বেও জাহিলিয়াতের যুগে স্বাধীন মেয়েরা কেউ জেনা করতো না। তাহলে জেনা করতো এক শ্রেণী কারা? দাসী। দাসীদেরকে দিয়ে জেনা ব্যভিচার করা হতো। সমাজের যারা দাসী, দাসী মানে আজকালকার ঘরে চাকরানি ও নয়, এবার কিন্তু দাসী যারা, কারণ তখন দাস প্রথা আগে থেকে চলে আসছিল, ইসলামের আগে থেকে চলে আসছে সেটা।